শাবানের মধ্য রজনী তুমি যখন পাবে, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী যখন তোমার সামনে চলে আসলো, কুমু লাইলাহা, রাতের বেলা তুমি নামাজের মধ্যে দাঁড়াও, ওয়াসুমু ইয়াউমাহা ওয়াসুমু নাহারাহা, এরপরে দিনের বেলা তুমি একটা রোজা রাখো, রাতের বেলা নামাজ পড়ো, রাতের বেলা নামাজে দাঁড়ায়া যাও, তোমার মুসল্লার বিছাইয়া সিজদার মাত্রা বাড়াও, নামাজের কিয়ামের মধ্যে লম্বা সময় ধরে তুমি দাঁড়ায়া থাকো, তাহলে রাতের বেলা লাই হবে, নামাজ হবে। এরপরে আল্লাহ নবী জানায়া দেয়, কেন তুমি রাতের বেলা আল্লাহর দরবারে কান্না করবা? আল্লাহ নবী জানায়া দেয়, আল্লাহ ওদিন প্রথম আসমানে আইসা আল্লাহ তোমারে বারবার বারবার ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফি, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। আল্লাহ নবী জানায়া দেয়, ও আমার উম্মত, ওই রাতের বেলা আল্লাহ পাক প্রথম আসমানে হাজির হয়ে বারবার বারবার তোমারে ডাকে, এই গুনাহগার, জিন্দেগিতে তো গুনাহ কম করো নাই, এই ময়দানে এমন কোনো বান্দা নাই যে দাঁড়াইয়া বলতে পারবে হুজুর আমার জিন্দেগিতে কোনো গুনাহ নাই। আছেন? বলা যাবে না। হাতের দিকে তাকাইলে গুনাহ, পায়ে তাকাইলে গুনাহ, পুরা বডি গুনায় ভরা, সারা বডিতে গুনার গুনাহ। আল্লাহ নবী জানায় দেয়, আল্লাহ বারবার ডাকে, বান্দা তুমি গুনাহ করছো, আমার দরবারে ফিরে আসো। ওই রাতের বেলা তুমি যদি আল্লাহর দরবারে বলতে পারো, আল্লাহ তুমি আমার জিন্দেগির গুনাহ মাফ করে দাও, আল্লাহর দরবারে যদি বলা যায় লাইলাতুল বারাতে আল্লাহ পাক আপনার জিন্দেগির সব গুনাহগুলোকে মাফ করে দিবে। ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। চিল্লা জোরে করে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ চাইলে যে কোনো বান্দারে আমি আল্লাহ চাইলে ক্ষমা করতে পারি, যারে আমার মন চায় আমি আল্লাহ ইখতিয়ার, আমি আল্লাহ যারে মন চায় তারে মাফ করি, আবার যারে মন চায় আমি আল্লাহ আযাবে গ্রেফতার করতে পারি। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, কারণ সব বিষয়ের উপরে ক্ষমতা কার। এই জন্য বারবার আল্লাহর দরবারে বলা, আল্লাহ তুমি মাফ করে দাও, বিনয় নিয়ে বলা, জীবনও কোনোদিন তাকাব্বুরির ভাব নিয়ে আল্লাহর দরবারে চলা যাবে না, বলাও যাবে না।
আল্লাহর দরবারে বলো, হে মালিক, আমি বড় গুনাহগার, তুমি আমারে মাফ করে দাও রে আমার আল্লাহ। কারণ লাইলাতুল বারাতে বহু মানুষের তুমি মাফ করে দিবা, তুমি যদি আমারে মাফ করে দাও তোমার তো কোনো লসও হবে না, ক্ষতি হবে না। তুমি আমারে মাফ করে দিলে তোমার এখানে লাভও নাই, কোনো লসও নাই, যত লাভ লাভ হলো আমার। আয় আল্লাহ, লাইলাতুল বারাতে তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। চিল্লা পড়েন আমিন। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবী একদিন আমার ঘরের মধ্যে আসলেন। আল্লাহ নবী আসার পরে ওনার গা থেকে ওনার কাপড় মোবারকটা একটু খুললেন। চিন্তা ভাবনা করলাম, আল্লাহ নবী এখনই আমার ঘরের মধ্যে অবস্থান করবেন, রাতের বেলাও থাকবেন। নবীজি ঘরের মধ্যে আসলেন, জাম মোবারক পরিধান পরিধান থেকে উনি খুলে ফেললেন। পরিধান কিন্তু জামাটা খুইলে উনি বসে বললেন। এরপরে একটু পরে কি যেন ওনার মনে চলে আসলো, উনি আবার ওনার জামা মোবারক উনি আবার পরিধান করলেন। এরপর ওই জায়গা থেকে উনি বের হয়ে চলে গেলেন। আম্মা জান আয়েশার গায়ে হতে লাগলো, আত্মমর্যাদায় লেগে গেছে। আম্মা জান আয়েশা চিন্তা করলেন, মনে হয় আমার নবীজি আমার ঘরের মধ্যে আসার পরে অন্য একটা ঘরের মধ্যে নবীজি আমার চলে গেছে, অন্য একটা বিবির ঘরে গেছে, ওনার আত্মমর্যাদার মধ্যে লেগে গেছে। উনি সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে হুজরা মোবারকা থেকে উনি বের হয়ে গেলেন। হুজরা মোবারক মোবারকা থেকে উনি বের হয়ে গেলেন। উনি বের হইয়া মসজিদের নববীতে গেলেন, নবীরে পান না। অন্যান্য অনেক ঘরের মধ্যে গেলেন, নবীরে পান না। একটা পর্যায়ে যা দেখলেন আমার মায়া নবী জান্নাতুল বাকির পাশে দাঁড়ায়া দাঁড়ায়া রবের দরবারে মুনাজাত ধরে আর কান্না করে, ও দয়ার মালিক আমার রব, এই জান্নাতুল বাকির মধ্যে অনেক সাহাবায়ে কেরামেরা এই জায়গায় জমিন থেকে বিদায় নিয়ে এখানে শায়িত রে আমার আল্লাহ। লাইলাতুল বারাতে তুমি অনেকেরে মাফ করে দিবা, আমার এই সাথীগুলোরে তুমি যদি মাফ করে দাও আল্লাহ তোমার লস হবে না। আল্লাহর দরবারে নবী কান্না করতে লাগলেন। আম্মা জান আয়েশা বলে, ও জমিনের মানুষেরা, যেই রাতের বেলা আমি আমার নবীরে মানে আমি আমার স্বামীরে দেখলাম জান্নাতুল বাকির পাশে দাঁড়াইয়া, আমার ঘর থেকে বের হয়ে যায় ওখানে দাঁড়ায় রবের দরবারে আবদার জানায়, ওই রাতটা ছিল লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, that means লাইলাতুল বারাত। আমি তাকায়া দেখলাম নবী কান্না করতে লাগলেন। আম্মা জান আয়েশা পেছন দিয়া গিয়া হাজির। ওদিকে আল্লাহর নবী উম্মতের জন্য কান্নার আওয়াজ। মদিনার নবী পেছনে তাকায়া দেখলেন ওখানে আয়েশা।
নবীজি বলতে লাগলেন, ও আয়েশা, তুমি কেন এই জায়গার মধ্যে আসলা? তুমি কি মনে করছো আল্লাহ এবং আল্লাহ রাসূল তোমার প্রতি বিন্দু মাত্র পরিমাণ কোনো বিচার করবেন? আম্মা জান আয়েশার মনের মধ্যে তুই চিন্তা, এই চিন্তাটাই ওনার মনের মধ্যে ছিল, আমার ঘর থেকে বেরোয় অন্য কোনো বিবির ঘরের মধ্যে মনে হয় আমার নবী চলে গেছে, এটা তো ওনার মনের মধ্যে চিন্তাই ছিল। উনি না বললেন না, সঙ্গে সঙ্গে উনি বললেন, হ্যাঁ, আমার আত্মমর্যাদায় কেন লাগবে না, আমার গায়রতের মধ্যে কেন লাগবে না, আপনি আমার ঘরের মধ্যে আসলেন, এরপরে আবার আপনি চলে গেলেন, আমি তো মনে করলাম অন্য একটা বিবির ঘরের মধ্যে যাবেন। ও পয়গাম্বর আমার, এই কারণে আমি ঘর থেকে বের হয়েছি, তবে তাকায় দেখি আপনি কোনো জায়গায় নাই। জান্নাতুল বাকির পাশে দাঁড়াইয়া আল্লাহর দরবারে আপনি কান্নাকাটি করতে লাগলেন। নবী কয়, ও আয়েশা, তোমার তো ধারণাও নাই এই রাতের বেলা আল্লাহ কত সংখ্যক লোকদের আমার আল্লাহ মাফ করে দেয়, তোমার ধারণাও নাই। আল্লাহর নবীর যুগের বনু কাল গোত্র ছিল, ওই বনু কাল গোত্রের মধ্যে প্রত্যেকটা লোকেরাই বকরি পালন করত। আমার মায়ার নবী কয়, ও আয়েশা, এই বনু কাল গোত্রের মধ্যে যতগুলা বকরি আছে, ওই বকরির ভিতরে পশমের তো কোনো অভাব নাই। ওই গোত্রের যত বকরি আছে, বকরির মধ্যে যত পশম আছে, ওই পশম পরিমাণ লোক জমি জমিনের মধ্যে যত লোক আছে, আল্লাহ পাক শুধু পশম পরিমাণ না, এর চাইতে বেশি লোকের আল্লাহ লাইলাতুল বারাতে মুক্তির ঘোষণা দিয়া দেয়। এই জন্য লাইলাতুল বারাতে আল্লাহর দরবারে বলো, ও দয়ার মালিক, জমিনের কত বড় অন্যায়কারীকে তুমি ওই রাতের বেলা মাফ করে দিবা, তুমি যদি আমারে মাফ করে দাও, আয় আল্লাহ, তুমি যদি আমারে ক্ষমা করে দাও, তোমার তো কারো দরবার থেকে পারমিশন নেওয়া লাগবে না, কারো দরবার থেকে অনুমতি নেওয়া লাগবে না। যদি আল্লাহর দরবারে বলতে পারো, ব্রাহ্মণবাড়িয়ার মুসলমানেরা আল্লাহর দরবারে যদি বলাও যায়, ও আল্লাহ, বনুকাল গোত্রের যত বকরি আছে ওই বকরির পশম পরিমাণ লোকরে তুমি যদি মাফ করে দাও, তাহলে কতগুলো মানুষের মাফ করবা? এর মাঝে যদি তুমি আমারেও নিয়ে নাও, আমারে যদি ক্ষমা করে দাও, তোমার তো কোনো লস হবে না রে মাওলা। ও আল্লাহ, আমি দোয়া করি, সবাইরে নিয়ে দোয়া করি মাওলা, বক্তা শ্রোতা কমিটি যারাই আমরা আছি, আমাদের জিন্দেগির যত গুনাহ আছে লাইলাতুল বারাতে তুমি মাফ করে দিও। চিল্লায় জোরে করে পড়েন আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। লাইলাতুল বারাতে আল্লাহ তাআলা মাফ করে দেয়। লাইলাতুল বারাতে তাহলে আপনাদের প্রত্যেকের জন্য আমি একটা আমল শিখিয়ে দেওয়া যায়, একটা দামি নামাজের ব্যাপারে। সলাতুল হাজাত পড়বেন আপনি দুই রাকাত, যেহেতু আপনি ওই রাতের বেলা বহুত নফল নামাজ পড়বেন, নিয়ত করে সলাতুল হাজাতের মধ্যে দাঁড়ায় গেলেন, সিজদার মধ্যে যাবেন। আপনি তো আরবি পারেন না, ফার্সি পারেন না, উর্দু পারেন না, ইংলিশ পারেন না, আপনার মায়ের ভাষা বাংলা, বাংলা দিয়ে আমার আল্লাহর দরবারে বলবেন, আপনার জিন্দেগির যত চাহিদা আছে, ও আল্লাহ আমি ঋণগ্রস্ত হয়ে গেলাম, তুমি আমার ঋণ মুক্ত বানায়া দাও, আমার অভাব তুমি দূর করে দাও। আল্লাহ তুমি চাইলেই সম্ভব, তোমার খাজানায় কমতি নাই। সালাতুল হাজাতে সিজদায় গিয়ে যদি আল্লাহর দরবারে বলা যায়, এরপর আপনি দুই রাকাত নামাজ শেষ কইরা সালাম ফিরাইয়া রবের দরবারে আপনি আবদার জানাবেন, মাওলা রে এই রাতের বেলা তো তুমি বান্দারে রিজিক দাও, তুমি যদি তোমার খাজানা থেকে আমারা দাও, আমি জানি কমবে না কমবে না। জমিনের মানুষ নির্দিষ্ট দেয়, তুমি তো অনির্দিষ্ট দাও। জমিনের মানুষ তো হিসাব করে দেয়, তুমি তো হিসাব করে দাও না। আল্লাহর দরবারে যদি বলতে পারেন, বলেন না রে বাপ, আল্লাহর খাজানার মধ্যে কোনো কমতি আছে নাকি? আছে আছে। জমিনের সমস্ত মানুষের ফুরায় যেতে পারে, কিন্তু একজনের তো ফুরায় না, তিনি কে? ও মিয়া, আমরা তো টাকার জন্য, রিজিকের জন্য মানুষের পিছনে দৌড়াই, বহু দৌড়াই। কেন? ব্যক্তি টাকা আছে, নেতার পিছনে দৌড়াচ্ছি সারা দিন রাত লাগায়। উদ্দেশ্য কি? উদ্দেশ্য দিন শেষে নেতা যদি নেতাই হয় আর মেম্বার অফ পার্লামেন্ট হতে পারে, তাহলে নেতার পিছনে ঘুরেও ফায়দা আছে, অন্ততপক্ষে পাঁচটা বছর এলাকার মধ্যে আমার পাওয়ার থাকবে। ঠিক কিনা বলেন? এই কারণে তো নেতার পিছনে পিছনে ঘুরছেন, খানা নাই ধানা নাই। কেন? উদ্দেশ্য তো দুনিয়া, উদ্দেশ্য কিছু টাকা পয়সা, উদ্দেশ্য জমিনের মধ্যে কিছু আর্ন করা। তা জমিনের এই লিডার যিনি, জমিনের এই টাকাওয়ালা যিনি, এই লিডারকে নেতা বানাইছেন কে? টাকাওয়ালা রেখে টাকাওয়ালাকে ধন দৌলত দিয়া, সম্পদ দিয়া মালের অধিকারী কে বানাইছেন? তো যিনি বানাইছেন ওনার পেছনে দৌড়ান। উনি তো লাইলাতুল বারাতে ডাকতেছে আইসা, আলা আমি মুস্তারজিক ফারযুকাহু, আসো কোনো আল্লাহর দরবারে রিজিক রিজিক চাও এমন লোক আসো, আল্লাহর দরবারে আসো, চাও তো ফারযুকাহু, আমি তাকে রিজিক দিয়ে দিব, আমি তাকে দিয়ে দিব, আমার খাজানা থেকে আমি দিয়ে দিব। এরপরে আল্লাহ পাক বলতে থাকেন, এই যে জমিনের মধ্যে কত রোগ, বালা, মুসিবত, অসুস্থতা, আলা আমি মুবতালান ফাওয়াফিয়াহু ফি, আসো কেউ তোমার এমন বড় রোগ যে রোগের কোনো চিকিৎসা নাই, ডাক্তার পাচ্ছেন না, লাইলাতুল বারাতে আপনি আল্লাহর দরবারে কানবেন, বলবেন আল্লাহ আমার তো অসুস্থতা, তুমি আমাকে সুস্থতার নিয়ামত দিয়ে দাও। আল্লাহ পাক আপনাকে সুস্থ করতে পারে। জমিনের ডাক্তার যেটা পারে না, ডাক্তারের ডাক্তার তো সেটা পারে। আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফাজর, সন্ধ্যার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত আল্লাহ এভাবে অনুরূপভাবে বলতে থাকে, বলতে থাকে, বলতে থাকে, আয় তোর কি লাগবে আমি আল্লাহকে বল, আমি আল্লাহ তোরে দিয়ে দিব।
আর পাবলিক তো মারাত্মক, রাতের বেলা আমল টামল বাদ দিয়া তাবারও রেডি করে কুলায় না, কইছে তাবারও খাও খালি, বরকতের রাত। দশজন নামাজ পড়ে বাকি দশজন পড়ে না। কয় কিরে দশজন নামাজে নাই কেন? এত রান দেয়, রান্নার কাজে ব্যস্ত। রাতের বেলা তাবারুকের বেলায় আছে, আমলের বেলায় নাই। ঠিক কিনা বলেন? তো সেই রাত তো তাবারুকের না, আমলের রাত। আল্লাহর দরবার থেকে কান্দা কাইটা নিজের জিন্দেগির গুনাহগুলোকে মাফ নেওয়ার, আল্লাহর পক্ষ থেকে মাফ নেওয়ার রাত। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। আরো জোরে পড়ে না আমিন। তো লাইলাতুল বারাতে আমরা কি পাইছি দেখেন। নাম্বার ওয়ান, রাতের বেলা আমি নামাজের নামাজের কিয়ামে দাঁড়াবো, নামাজে লম্বা সময় দাঁড়াবো ইনশাআল্লাহ, পারবো না ইনশাআল্লাহ? রোজা রাখবো ইনশাআল্লাহ। তিন নম্বরে নবীজি হুজরা মোবারক থেকে বের হলেন, জান্নাতুল বাকির পাশে গিয়ে দাঁড়াইলেন, সিঙ্গেল গিয়েছেন, দোয়া করছেন, বরকতপূর্ণ রাত, এজন্য দোয়া করছেন। এই ময়দানে অনেকে আছেন না, আম্মা আব্বা নাই, আছে না? আপনাদের জন্য আমল হইল মা বাবার কবরের পাশে গিয়ে দাঁড়ায়া যাবেন। তবে ঢাক ডুল পিটাইয়া সবরে নিয়ে নয়, একা একা যাবেন, মা বাবার কবরের পাশে গিয়া দাঁড়াবেন। ওখানে যা চিন্তা করবেন, মা তুমি কত দূর, একটু আল্লাহর দরবারে কানবেন আর চিন্তা করবেন আর বলবেন, আমার আল্লাহ, যেই মা আমারে গর্ভে নিয়ে বড় করলেন, দুনিয়াতে আসার সময় যেই মা কষ্ট করলেন, দুনিয়াতে আসার পরে যেই মা আমারে দুইটা বছর দুগ্ধপান করাইলেন, ওই মা তো আমার নাই, বিদায় নিয়ে চলে গেছে। মাওলা রে, লাইলাতুল বারাত বড় দামি রাত, আমি আমার মায়ের কবরের পাশে এসে দাঁড়াইলাম। আমি জানি তুমি চাইলে আমার মায়ের কবর জান্নাত বানাইতে পারো। সন্তান হয়ে যদি রবের দরবারে বলতে পারেন, আমার মন বলে আপনি আল্লাহর দরবারে কানতে দেরি হবে, আমার আল্লাহ আপনার মায়ের কবর জান্নাত বানাইতে দেরি করবে না। একা একা যাবেন বাবার দরবারে, বাবার কবরে বসে গিয়ে দাঁড়াইয়া আল্লাহর দরবারে কানবেন। আল্লাহর দরবারে বলবেন, ও আল্লাহ তুমি আমার বাবার কবরটারেও জান্নাত বানায় দাও। কবরস্থানে গিয়া দাঁড়াইবেন, তবে সাবধান, সবাইরে নিয়ে না, ঢাকঢোল পিটাইয়া না। আল্লাহ নবী যদি সবাইরে নিয়ে যাইতেন তাহলে সাহাবায়ে কেরাম নিয়ে যাইতেন। নবী যা করছে করব, যা করে নাই বানায়া পণ্ডিতি কইরা তা বাড়ায়া করব না। যদি করি তাহলে আল্লাহর দরবার পর্যন্ত আমার এই কিছুই পৌঁছবে না, সব তো ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমি করব তা নবী বলছেন যা করছেন যা। আল্লাহ নবী যে বের হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম নিয়ে বের হন নাই, নবী একা গেলেন, তাহলে আমিও একা যাব। একা যায় যাওয়ার পরে আমার কবরস্থানের পাশে দাঁড়াইয়া আল্লাহর দরবারে আবদার জানাবো, এই বাবারা, লাইলাতুল বারাতে আমলগুলো করতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দেন, পড়েন আমিন। এখন মনে আমার মনের মধ্যে চিন্তা আছে, হুজুরি কয়ে গেছি আমি তো ইমানটাকে মজবুত করলাম, লাইলাতুল বারাতের মধ্যে রাতের বেলা আমল করব, গুনাহ মাফ হয়ে যাবে। এরপরে আর এক বছর নামাজের ধারে কাছেও নাই, আবার লাইলাতুল বারাত আসবে, আল্লাহর দরবারে কান্মু, মাফ চামু, আল্লাহ আমারে মাফ করে দিবে। প্রতি বছর নামাজ পড়বো না, আমলের লাইনে আমি আগাবো না, খালি একটা বছর পরে পরে লাইলাতুল বারাতে আমি আমলের লাইনে আগায় যাবো। এটা করলে হবে নাকি? হবে হবে, বরং বরং আমার চিন্তা থাকবে, আমার চিন্তা থাকবে যে না, লাইলাতুল বারাত তো আমার জন্য একটা বোনাস। এটা কি? আপনি বাজারে গেছেন মাছ কেনার জন্য, ওখানে গিয়ে মাছের ভাগ বসাইছে, যে বলতেছেন কিরে ভাগ কত? মাছের ভাগ তো পঞ্চাশ টাকা করে। ওকে, তো দেখতেছে যে আরেকজন নিতেছে, এরা পঞ্চাশ টাকার এক ভাগ দেওয়ার পরে এরা কিছু ফ্রিও দিছে, তার পলিথিনে ঢুয়াই দিছে। কারণ হ্যাঁ, এটা দেখে কইতাছে একটা কাজ করেন, পঞ্চাশ টাকা দিয়ে আমি ভাগ টাগ দিতাম না, ওই যে যা ফিরিয়ে দিছেন না ফকটা, ওইটা আমার দিয়ে দেন। বেটাটা শহর দিব তুই, ফাইজলামি করবি না? পঞ্চাশ টাকা তুমি কিনো আগে, পরে বোনাস পাইতা, ঠিক কিনা বলেন? সারা জিন্দেগি লাগে নামাজের খবর নাই। লাইলাতুল বারাতে গিয়ে হুজুরও ধমকায়, কি হুজুর নামাজ নাই নাকি নামাজের রাত? হুজুরে ফজরও পড়ছে, জোহরও পড়ছে, আসরও পড়ছে। হ্যাঁ, ফজরও পড়ে নাই, জোহরও পড়ে নাই, আসরও পড়ে নাই, সন্ধ্যার সময় আয়া পড়ছে হুজুর, দৌড়ে আইছে। হ্যাঁ, হুজুর সব ধমকাইতেছে, কি হুজুর নামাজ টামাজ নাই নাকি নামাজের রাত? এরকম আছে না নাই? আছে না নাই? সাপ্তাহিক মুসল্লি, বছরের একবার মুসল্লি, লাইলাতুল বারাতে মুসল্লি, লাইলাতুল কদরের মুসল্লি, এরকম বহুত মুসল্লি আছে। বাপ, বিষয়টা এমনই হবে, ওই মাছওয়ালা আপনাকে ধমক দিয়ে তাড়া দিছে কেন? কারণ হলো মাছওয়ালা দেখছে যে এগুলি ফ্রি চায়, মূল ভাগ তো নিবার চায় না, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা নামাজও পাঁচ ওয়াক্ত পড়তে হবে, নিজেকে পরিপূর্ণ মুসলিম বানাইয়া লাইলাতুল বারাতে আল্লাহর দরবারে বলবো তো আল্লাহ পাক আমার জিন্দেগির গুনাহ মাফ করবে, আল্লাহ আমার রিজিকের মধ্যে বরকত দিবে, আল্লাহ অসুস্থতাকে অসুস্থ বানায় দিবে। আল্লাহ আমাদের প্রত্যেককে খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দান করেন। আরো জোরে আমিন। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঠিক কিনা বলেন? সমাজে বহু সুদখোর এমন আছে, ও সুদের টাকায় পাঁচতলা বাড়ি বানাইছে, তো একটা পয়সাও একটা প্রতিবেশী গরিবকে দেয় না। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি। তুমি নবীর মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। ঠিক কিনা? আপনি মুসলমান, আপনি রমজানের রোজা রাখেন না, সপ্তাহ পর সপ্তাহ গেছে তো আপনার ফজরের সঙ্গে আপনার মুলাকাত নাই, আপনি মুসলিম। মানে বহুত নৌজোয়ান আছে আজকে বয়ান শুনতে আইছে, গত দেড় দুই মাস শীতকাল আসার পর থেকে ফজরের নামাজ কয়টায় হয় ও জানেও না, ফজরে তার ধারে কাছেও পাওয়া যায় না, দু তিনটা পর্যন্ত মোবাইল চালায় পরে ঘুমায়, ঠিক কিনা? বাপ, আপনি মুসলিম, আপনার পরিচয় নামাজ। আল্লাহ আমাদের সব ভাইকে সঠিক বুঝদান করেন, আরো জোরে আমিন। তাহলে সফল কাম ব্যক্তিদের নাম্বার ওয়ান গুণ হচ্ছে গাইবের প্রতি ঈমান। দুই নম্বরে কি? নামাজ কায়েম করা। তিন নম্বর মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
চিল্লায় জোরে করে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এক নম্বরে গায়বের প্রতি ঈমান, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহর দেওয়া রিজিক থেকে ব্যয় করা। কার দেওয়া রিজিক? এই ব্রাহ্মণবাড়িয়া সরাইলের মুসলমানেরা আমায় বলেন না, আল্লাহর দেওয়া রিজিক থেকে আমার আল্লাহর দরবারে ব্যয়, আল্লাহর দরবার আল্লাহর রাস্তায় ব্যয় করার প্রয়োজন আছে না নাই? সম্পদ দিয়েছেন যে আমার আল্লাহ, দুই দিনের বিনিময়ে আল্লাহ সেই সম্পদ কেড়ে নিতে পারেন কি পারেন না? রিজিক দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ পাক বলেন ওই বান্দা জামিনে বড় মুফলিহ, বড় সফল কাম, যেই বান্দা আমার দেওয়া রিজিক থেকে ব্যয় করে, আমার দেওয়া রিজিক থেকে আল্লাহ রাস্তায় দান করে। আর যদি মনে করেন আল্লাহ রাস্তায় দান করলে আপনি লসে পড়ে যাবেন, তাহলে আপনি ধোকার মধ্যে আছেন, আপনি প্রতারণার ফাঁদের মধ্যে একটু পা দিয়া দিলেন রে বাপ। আল্লাহর দেওয়া রিজিক থেকে যদি আপনি দান করেন, ওই সম্পদ জীবনও কোনোদিন কমবে না, বরং ডে বাই ডে বাড়ায়া দিবেন কে? মাঝে মাঝে আপনি বের হয়ে গেছেন, ভিখারি আপনার দরওয়াজার সামনে দাঁড়ায় গেছে, আপনার সামনে এসে বারবার চোখের পানি ফেলায় ভিখারি কান্দে, আল্লাহ কারীম আমার একটু ভিক্ষা দাও। দেখবেন বহুত ভিখারিরা আপনার ডানে বামে চোখের পানি ফেলায় কান্না করে আপনার দরবারে চায়। আপনি টাকা থাকলেও একটা ধমক দেওয়া আপনার জাতিগত একটা অভ্যাস, আপনার সর্বাবস্থায় স্বভাবজাত একটা অভ্যাসের মধ্যে এটা পরিণত হয়ে গেল। না রে বাবা, জীবনও কোনোদিন এটা করা যাবে না। বরং ভিখারি যদি চায় ভিখারিকে ধমক দেওয়া যাবে না। ও আম্মা সাইলা ফালা তানহার, কোনো সাইলরে ধমক দেওয়া যায় না। নিষেধ করেছেন কে? আল্লাহ পাক নিষেধ করলেন। কেউ আপনার দরবারে চাইলে ফিরে দেওয়া যায় না, কারণ যে আল্লাহ রিজিক দিতে পারে ওই আল্লাহ আপনার দরবার থেকে আবার কেড়ে নিতে পারে কি পারে না? নদীর এপার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। আমার আজ আছে তো কাল নাই, আজ আছে তো কাল নাই। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম দাউদ নবীর সন্তান। হযরত সুলাইমান নবী দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে দেখলেন এক আল্লাহর বান্দি মহিলা হাতের মধ্যে একটা আটার গামলা নিয়া, ময়দার গামলা নিয়া, খালি ময়দার গামলা নিয়ে, ময়দা নাই, আটাও নাই, কিছু নাই, হাতের মধ্যে বল নিয়ে আল্লাহর দরবারে বলতে লাগলো, ও আল্লাহ তুমি এটা কি করলা, তুমি এটা কি করলা, তুমি এটা কেন করলা? আল্লাহর দরবারে বলতে লাগলেন। পয়গম্বর সুলাইমান নবীর সঙ্গে মোলাকাত হয়ে গেল। পয়গম্বর সুলাইমান নবী বলে, ও মহিলা, আল্লাহর দরবারে তুমি হাতের মধ্যে খালি একটা বল লইয়া কেন এটা বলো? আল্লাহ তুমি এটা কি করলা, তুমি এটা কেন করলা, এটা কেন বলো? এটা বলতে দেরি মহিলার চোখ দিয়া গড়ায় গড়ায় পানি পড়ে। মহিলা কয়, তোমারে চিনলাম না, আগে তুমি আমারে তোমার পরিচয় দিয়া দাও। আমার পরিচয় হলো আমি দাউদ নবীর সন্তান সুলাইমান। সুলাইমান তুমি কয় হ্যাঁ, আল্লাহর দরবারে আমি কেন বলছি, কেন আল্লাহর দরবারে বলতেছি? আল্লাহ তুমি এটা কি করলা, কি করলা, এটা কেন করলা? আল্লাহর দরবারে কেন বলি জানুনি? আমি বড় গরিব, আমি চাইলেও আমার সন্তানদের জন্য খাবার নিয়ে আমি যাইতে পারি না। আল্লাহ আমার এমন ভিখারি বানাইছেন, আল্লাহ আমার এমন ভিখারি বানাইছেন, আমি সারাদিন লাগা ভিক্ষা করি, এরপরে আমার সন্তানের জন্য আমি খাবার নিয়ে যাই, কিন্তু আমার মাওলার কুদরতের কারিশমা আছে কি কি থেকে যেন কি হয়ে গেল। সারাদিন লাগে আমি একজনের বাসার মধ্যে আমি কাজ করলাম, আমাকে ওই বাসাতে কাজ করার বিনিময় আমার হাতের মধ্যে এক গামলা আটা দিয়ে দিল। আমি গামলাটা নিয়ে বাসার দিকে রওনা। আমি যাওয়ার সময় নদীর কিনারা দিয়ে যাইতেছিলাম, প্রত্যেকে যেন একটা জোরে বাতাস আসলো, ওই বাতাসের কারণে বাতাস আমার বলের আটাগুলো উড়ে নিয়ে চলে গেছে। এ কারণে আমি আল্লাহর দরবারে বলতে থাকলাম, মাওলারে তুমি এটা কি করলা, এটা কি করলা, এটা কেন করলা? এই জন্য আল্লাহর দরবারে বলতে লাগলাম। সুলাইমান নবী কয়, চিন্তা করো না, আমার বাবা দাউদ সিংহাসনে বসে আছে, আমি জানি তুমি যদি তার দরবারে যাও তিনি তোমারে ফিরিয়ে দিবে না। ও মহিলা, এখনই খালি গামলা নিয়ে বাবা দরবারে চলে যাও, এখনই তুমি তোমার খালি গামলা নিয়ে আব্বার দরবারে যাও। হযরত দাউদ নবীর দরবারে মহিলা গেছে, যা কইতেছে, পয়গাম্বর আমার বলে আটা ছিল বাতাসে উড়ে নিয়ে গেছে। দাউদ নবী কয়েছে, মহিলা তোমার বলের গামলা গামলার আটা লইয়া গেছে বাতাসে, আমি কি করব? বুঝেন নাই? বাতাসে লইয়া গেছে, তুমি আল্লাহ জানে, আল্লাহ ওই জায়গার মধ্যে বাতাস বয়াইছে তো তোমার গামলার আটা লইয়া গেছে, তা এখন আমি কি করব? আমি জানি আপনি গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ান, আবার আপনার ছেলে সুলাইমান আমার পাঠাইছে, আমি জানি আপনি ফিরে দিবেন না। দাউদ নবী ঠিক আছে, যেহেতু তুমি আইসো গরিব মানুষও, ঠিক আছে, এই কর্মচারী, আমাদের রাজকোষ থেকে এই মহিলাকে এক গামলা দুই গামলা নয়, বরং মহিলাকে দুই বস্তা আটা দিয়ে দাও, ওই বস্তা আটা দাও, দুই বস্তা আটা দিয়ে দাও। তো দুই বস্তা আটা যখন মহিলারা দিছে, মহিলাকে আমার তো আমার দ্বারা তো নেওয়া সম্ভব না বাড়িতে, আমি মহিলা মানুষ। ঠিক আছে, তোমার সঙ্গে একজন কর্মচারীও দিয়ে দিলাম। মহিলা কয়, বাপ রে বাপ, এক বল গেছে তো কি হয়েছে, পাইছি তো দুই বস্তা। সুবহানাল্লাহ, জোরে বলা যায় না?